বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একটা বড় পার্সেল দেখতে পাচ্ছেন, জিএসটি অর্থাৎ গুচ্ছ এইট, এটা হচ্ছে আপনার বি ইউনিট মানবিকের। তারপরে এই যে বিজয় স্পেশাল গুচ্ছ এইট, গুচ্ছ স্পেশাল একটা বই, এই এটা বিজ্ঞান বিভাগের। আমাদের কাছে সব তিনটা বিভাগেরই বই আছে এই পাবলিশারগুলার। তারপর এটা দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগের। এরপর আপনারা দেখতে পাবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান শাখার ভর্তি সহায়িকা। হ্যাঁ, এই বইগুলো কিন্তু মানে কোয়েশ্চেন ব্যাংক থেকে শুরু করে সলিউশন পার্ট সব কিছু একদম নির্ভুলভাবে দেয়া আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়েরই ভর্তি সহায়িকা, সেটা হচ্ছে মানবিক শাখার। আচ্ছা, তো এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন যে ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্ল্যানার, ডেইলি প্ল্যানার। এটা হচ্ছে আপনাদেরকে দেখাবে যে কতক্ষণ কিভাবে পড়াশোনা করবেন। তো এই বইগুলো সাথে প্ল্যানার পেয়ে যাচ্ছেন। যে কেউ যদি আমাদের পেজে নক দিয়ে অর্ডার করেন, আমাদের পেজ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে এই বইগুলো আপনারা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে, বাসায় বসে হোম ডেলিভারি করে। এই বইগুলো রয়েছে। সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বই রয়েছে, কৃষি গুচ্ছ থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বই রয়েছে। সো যারা এখনও কোথাও ভর্তি হননি, প্রিপারেশন নিচ্ছেন, তারা এই বইগুলো চাইলেই দেখতে পারেন। তাই এই বইগুলো এবং এই ডেইলি প্ল্যানার এগুলো অর্ডার করতে এখনই আমাদের পেজ ইনবক্স করুন। ইনবক্স করলেই আপনারা এই বইগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট সহ।